ও বন্ধু, ওদিকে আমি যাব না, মশলার কথা আসি যাবে। ও বন্ধু, কেরালাতে আমি ইমামতি করার জন্য কোট্টিয়ামে গেছি, ওখানে ইমামতি করতেছি। বন্ধু আমার, হাই রে হাই, ফজরে আজান হয়ে যায়, আজান হয়ে যায়। ও বন্ধু, সালাম ফিরাইয়া দেখি মাদ্রাসায় ছোট ছোট বাচ্চা এখন পর্যন্ত ভালো করে কথা বলতে পারে নাই, ভালো করে হাঁটতে পারে না। মা তো ওই ছেলে ওই মেয়েটাকে আস্তে আস্তে, অত ছোট ছেলে মেয়েকে আস্তে আস্তে আনিয়া মাদ্রাসায় আনিয়া হাজির হয়ে গেছে। ও বন্ধু, সকাল থেকে সাড়ে আটটা পর্যন্ত ওখানে মাদ্রাসা পড়ানো হয়। সাড়ে আটটার দশ মিনিট আগে মা আসিয়া বা আব্বা আসিয়া হাজির। ও বন্ধু, ওই ছেলে ওই মেয়েকে আবার নিয়ে চলে যায় বাড়িতে যায়া বন্ধু গাও গোসল করাইয়া নাস্তা পানি করাইয়া ওই ছেলেকে ভালো করে আবার স্কুলে পোশাক পরায় স্কুলে নিয়ে যায়। আবার যখন বিকাল তিনটে সাড়ে তিনটা হয়ে যায়, স্কুল থেকে ছেলেটা আসে, আবার খানা পিনা খোলায়। আবার আসরে যখন আজান হয়ে যায়, যারা বড় বড় ছেলে মেয়ে তারা তো বন্ধু ছেলেগুলো আসে জামাতে নামাজ পড়ে, আর মেয়েগুলো বড়গুলো কেউ আসে মাদ্রাসায় পড়ে, কেউ বাড়িতে আসর পড়ে আসে। আর যারা ছোট ছোট বাচ্চা আছে, ছোট ছোট ছেলে মেয়ে, এক বছর দেড় বছর দুই বছর তিন বছরের বাচ্চা, চার বছর পাঁচ বছর ছয় বছরের বাচ্চা, ওই বাচ্চাকে মা নিয়ে আসে ওই মাদ্রাসার মধ্যে বসে থাকে। ও বন্ধুরে, আমি বুঝেছি আল্লাহ, আমি বুঝেছি যেই মাটা ছেলে মেয়ের কারণে এই কোরআন হাদিস শিক্ষা দেওয়ার কারণে মাটা এত মেহনত করতেছে, এই মাটা নিশ্চয় ভিতরে কোরআন আছে বলে, এই মাটার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে বলে, এই মাটার অন্তরের মধ্যে নবীর ভালোবাসা আছে বলে, এই মাটার ছেলে সন্তান কোরআনওয়ালা বানাইতে যায়। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আর যদি না থাকে বাবা, ওই ছেলে ওই মেয়েটার মা কোনোদিন চাবে না আমার বেটা কোরআন পড়তে জানুক, আমার বেটা নবীর মহব্বত ভালোবাসা পড়তে জানুক। ও বন্ধুরে, আপনার ছেলেকে দিনের দায়ী বানাবেন, কোরআনের হাফেজ বানাবেন। এখানে মসলা মাসাইল সম্পর্কে আপনি বুঝবেন। আপনি বোঝেন না, কোনোদিন নামাজ পড়েন না, হঠাৎ করে বন্ধু চল্লিশ পঞ্চাশ বছর এটা কি হয়েছে, কি কয় আল্লাহর হস্তে বলি যায়। ও বন্ধুগণ, আল্লাহর হস্তে বলি যায়, যে ছেলেটা ছোট অবস্থায় কোরআন সম্পর্কে জানে না, হাদিস সম্পর্কে জানে না, ওই ছেলে ওই মেয়েটা কখনো আল্লাহ কি জিনিস নবী কি জিনিস বুঝবে না। বন্ধুগণ, আল্লাহর হস্তে বলি যায়, বলি যায় গো, কোরআন আপনার জানা লাগবে, উর্দু কিছু আপনার জানা লাগবে, ফার্সি কিছু আপনার জানা লাগবে, তাহলে সেটা কোরআনের মজা আপনি পাবেন। কথা ঠিক না ঠিক? না যাই না যে কারণ হুজুর আমরা বাংলা পড়বো, যারা তিরিশ চল্লিশ বছর বয়স হবে সেটা কোন রকম বাংলা নামাজ শিক্ষা বই দিয়ে আমরা নামাজ পড়বো, মাসলা মাসাইল বুঝবো।
কাম হবার নয়, তুই বুঝবি রে নয়, কনা হয় না নয়। কাই বলে একটা যুবক কোনোদিন নামাজ পড়ে নাই, এবার তোমার চিল্লা জামাত আইসে আইসে, হ্যাঁ এই বাবা চিল্লা জামাত আইসে। একটা গ্রামের মানুষ বলে, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি কথা বলে, একটা গ্রামের মানুষ বলে ওই লোকটা কোনোদিন নামাজ পড়ে না, জুমার নামাজ পড়ে না, ঈদের নামাজ বলে পড়ে না। এমন মানুষ আছে না নাই? এ বাবা আছে না নাই? হাই রে হাই, ওই মসজিদের মধ্যে জামাতে কইছে, ভাই আমরা তো সপ্তাহে একদিন না হলে দুদিন আইছি, কিন্তু আমার গ্রামে একটা লোক আছে এত সিমড়ে সিমড়ে, এর বিশ্ব সিমড়ার মতন সিমড়া নাই, আর কোনোদিন মসজিদে বাবা নামাজ পড়বে তো দূরের কথা, মসজিদের বাউন্ডারিতে ঢোকে না। দয়া করে ওই মানুষটা যদি একটু তশকিল করাবার পান তাহলে খুব আমরা মনটা শান্তি হইতো। এরকম করতে করতে যত জামাত আইসে প্রত্যেক জামাতে খালি ওই মানুষটার কথা ওয়ার্নিং দেয়। হঠাৎ করিয়ে একটা বলে জামাতের কথা, আমির সাহেবের কথা শুনে মোটটা মনটা বলে মনটা গলি গেছে, মৌতের কথা কইছে, হদিসের কথা কইছে, কবরের আযাবের কথা কইছে, ওই লোকটার মনটা গলি গেছে। তাই নাকি বলে হ, বলে বয়স কত? বলে চৌষট্টি বছর বয়স হয়ে গেছে। কত বছর? তুই যে এলা বাসপুকুর কি গ্যারান্টি আছে? চেংড়া মানুষ তো একটা গ্যারান্টি থাকে, এলা বুড়ে ভাঙলে আরো বাসিম না কি কন? আর যারা বুড়ে হয়ে গেছে ওমার কোনো গ্যারান্টি নাই। আছে বাবা? হে বাবা আছে নাকি? কোনো গ্যারান্টি আছে? কোবার পাবে নাকি মুই আর পঞ্চাশ বছর বাঁচিম? কোবার পাবে? বন্ধুরে, আল্লাহর রাস্তে বলে যে আমি কোরআনের তাফসীর করে আপনাদের শোনাইতে পারি, ওদিকে আমি যাই না। যে জায়গায় যেই পরিস্থিতি ওই বিষয়ে ইনশাআল্লাহ আমি আলাপ আলোচনা।